পাহেলগাঁও হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এই প্রেক্ষাপটে পাকিস্তানের কিছু উচ্চপদস্থ কর্মকর্তা পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছেন। সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে পাকিস্তানের রেলমন্ত্রী হানিফ আব্বাসি প্রকাশ্যে ঘোষণা করেন যে পাকিস্তানের একশো তিরিশটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র ভারতের দিকে তাক করা আছে।
ये जो एक सौ तीस एटॉमिक हमारे पास वेपन है, वो हमने सिर्फ मॉडल बनाने के लिए नहीं रखे हुए, और आपको पता ही नहीं कि हमने पाकिस्तान के किस किस हिस्से में रखे हुए हैं।
তিনি বলেন, আমাদের পারমাণবিক অস্ত্র ও ক্ষেপণাস্ত্র শুধু প্রদর্শনের জন্য নয়, এগুলো ভারতের জন্য প্রস্তুত। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, যদি আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়ে তাহলে আমরা পারমাণবিক অস্ত্র ব্যবহার করব। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামরিক বাহিনীকে প্রয়োজনীয় প্রতিক্রিয়া জানানোর পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। ভারতীয় বাহিনী সীমান্তে প্রস্তুতি বাড়িয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও উভয় দেশের নেতাদের সঙ্গে আলাদা বৈঠক করেছেন এবং উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছেন। তিনি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে সহযোগিতার উপর জোর দিয়েছেন। আবার জাতিসংঘ ও চীনও উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। আর পুরো বিশ্ব তাকিয়ে আছে ভারত পাকিস্তানের দিকে, কেননা বিশ্ব অর্থনীতিতে এই দুই দেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং comment করুন।